আগে আমার মনের খোরাক, আগে আমার মনের খোরাক, মনটা বাঁচা রাখি আমি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাই আপনার?
মেহেদি,
মেহেদি। বাসা কোথায়?
কুমারখালী।
কুমারখালীতে। আপনি পেশায় কি করেন আসলে?
পেশা কিছুই করি না,
বর্তমানে ঘুরে বেড়াচ্ছেন। আসলে আমি দেখলাম যে আপনি রাস্তা দিয়ে খুব সুন্দরভাবে, আসলে আমরা যারা বাইকার বা বাইক যারা চালাই দেখি যে দুই হাত দিয়ে আসলে বাইক চালাই। তো আমি আপনাকে দেখতে পেলাম যেটা যে আমি দর্শককে দেখাবো, দেখতে পেলাম যে হাত মানে দুই হ্যান্ডেলের উপর আপনার পা, যেখানে হাত থাকার কথা যেখানে সেখানে আপনি পা দিয়ে খুব সুন্দরভাবে রিল্যাক্সে মেন রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছেন। আমি এই গল্পটা শুনবো আপনার কাছ থেকে। আমি যদি একটু বলি যে আপনি আসলে বাইক চালান কতদিন ধরে?
আমি বাইক চালাই দশ সাল থেকে।
দুই হাজার দশ সাল থেকে আপনি বাইক চালান।
জি।
প্রথমে আপনার কি গাড়ি ছিল?
প্রথমে আমার পালসার গাড়ি ছিল।
পালসার গাড়ি ছিল। আমি পরবর্তীতে আপনি এই প্র্যাকটিসটা আসলে কিভাবে হয়েছে যদি একটু বলতেন।
একাই মানে মনের মনের সুখে চালাতে চালাতে এরকম হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এমনি স্ট্যান্ড স্ট্যান্ড করেন না তো?
না, এই মনের
মনে মনের শখের জন্যই আসলে, মনের খোরাকের জন্যই আপনি।
মনের শখ, হ্যাঁ, মনের খোরাক, মনের খোনা খোরাক।
আচ্ছা আচ্ছা, কারো কাছ থেকে শিখছেন না নিজে নিজেই?
না না, নিজে নিজেই।
নিজে নিজেই। আচ্ছা, মানে প্রথমে ছোট গাড়ি দিয়ে শিখছেন মনে হয়, আমি যতটুকু জানলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ, প্রথমে আমার একটা ডাইং গাড়ি ছিল এইটটি, ওই গাড়িটা দিয়ে আমি শুরু করি।
জি জি।
ওই গাড়িটা দিয়ে চালাতে চালাতে এখন এই হিরোতে।
আসলে মানুষের বিভিন্ন রকম শখ থাকে, তো তার মধ্যে আপনার এই বাইক চালানো এই একটা শখ। কিন্তু আপনার কি মানে কোনো ধরনের ইচ্ছা আছে কিনা যে বাইকটা আপনি স্ট্যান্ড করবেন বা ভবিষ্যতে আরো দূরে কোথাও যাবেন, এরকম কোনো ইচ্ছার ইচ্ছার কারণেই কি আপনার এই শেখাটা কিনা?
হ্যাঁ, ইচ্ছা বল ইচ্ছা পড়ে, কিন্তু আগে আমার মনের খোরাক, আগে আমার মনের খোরাক, মনটা বাঁচা রাখি আমি, এইগুলো করি, মানে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, মানে এইগুলো করে আপনার খুব ভালো লাগে, যার কারণে আপনি করেন, অন্য কোনো উদ্দেশ্য না।
না না, অন্য কোনো উদ্দেশ্য না।
আচ্ছা, আসলে গাড়ি আমরা দেখছি যে গাড়ি চালাতে গিয়ে, যে কোনো গাড়ি চালাতে গেলে আসলে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, এবং আপনি গাড়ি ড্রাইভিং করতে করতে আসলে শিখতে গেলে যেটা হয় অ্যাক্সিডেন্ট হয়, অনেক কিছু হয়। আপনি শেখার সময় কি কোনো অ্যাক্সিডেন্ট করছেন কিনা, মানে এই প্র্যাকটিসটা করার সময় কোনো অ্যাক্সিডেন্ট করছেন কিনা?
শেখার না না, আমি এই প্র্যাকটিস করার সময় আমি অ্যাক্সিডেন্ট করি নাই।
আচ্ছা, এই প্র্যাকটিস করার সময় কোনো রকম অ্যাক্সিডেন্ট করেন নাই, হঠাৎ করে কি হয়ে গেছে?
না না না, অ্যাক্সিডেন্ট আমি এই হাত দিয়ে চালায় অ্যাক্সিডেন্ট করছি, কিন্তু পাও দিয়ে চালায় আমি অ্যাক্সিডেন্ট করি নাই।
মানে আপনি দুই হাজার দশ সাল থেকে গাড়ি চালান, কিন্তু এই পা দিয়ে চালানো আসলে কতদিন থেকে শিখছেন?
হ্যাঁ, এইটা সঠিকভাবে তো মনে নাই, এটা ওইভাবে।
মোটামুটি মানে গাড়ি চালানো শিখছেন দুই হাজার দশ সাল থেকে, তার দুই চার বছর পর থেকেই কি এরকম?
জি,
মানে মোটামুটি আমরা ধরে নিতে পারি দুই হাজার পনেরো সাল থেকে আপনি এইরকম প্র্যাকটিসের সাথে আছেন।
ওই রকমই পনেরো ষোলো এরা। হ্যাঁ,
হুম। তো আপনি যখন রাস্তা দিয়ে যান, আমি যখন ভিডিও করছিলাম আসলে আমারই মনে হচ্ছিল যে কখন না একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যেহেতু আপনি পুরো মেন রাস্তা দিয়ে এই গাড়িটা মানে খুব স্মুথ ভাবে দুই পা দিয়ে চালিয়ে যাচ্ছেন, আপনাকে একটু ভয় লাগে না?
না না, আমার ভয় লাগে না।
কিছুই মনে হয় না?
না।
প্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছিলেন যে একটি ভাই ওনার বাসায় কুষ্টিয়া কুমারখালীতে, উনি কিন্তু কোনো স্ট্যান্ড করে না, হ্যাঁ স্ট্যান্ড করে না, ওনার আসলে মনের খোরাকের জন্য। প্রত্যেকটা মানুষের আসলে একটা মনের চাহিদা থাকে, মানুষের শখ থাকে। ভাই আসলে মূলত শখের জন্যই সে এইটি শিখেছে এবং সে যেটি বলছে যে দুই হাজার দশ সাল থেকে গাড়ি চালাই এবং তার একটি ছোট গাড়ি ছিল, সেই ছোট গাড়ি থেকে আসলে চালানো শিখতে শিখতে এক পর্যায়ে তার মনের একটা ইচ্ছা জাগে যে সে খুব সুন্দরভাবে স্মুথলি দুই পা উপরে রেখে আসলে গাড়ি চালাবেন। তো তাই পর্যায়ে আপনি গাড়ি চালাতে চালাতে আসলে দুই হাজার পনেরো সালের দিক থেকে উনি আসলে এই গাড়ি দুই পা দিয়ে আসলে দুই পা দিয়ে দুই পা দিয়ে সে কন্ট্রোল করে খুবই স্মুথ ভাবে। আপনি দেখতে পাচ্ছেন খুবই স্মুথ ভাবে আসলে কন্ট্রোল করে, যেটি আসলে আমরা যারা আছি বাইক চালাই দুই হাত দিয়ে চালাইতে আমাদের অনেক সময় ভয় লাগে, কিন্তু উনি আসলে মেন রোড দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা, মেন রোড দিয়ে খুবই স্মুথ ভাবে খুবই স্মুথ ভাবে নর্মালি নর্মালি যেভাবে আমরা হাত দিয়ে গাড়ি চালাই, উনি দুই পা দিয়ে দুই পা দিয়ে খুব সুন্দরভাবে গাড়িটা কন্ট্রোল করে চলে যাচ্ছেন। উনি আসলে আবারও বলি যে উনি জাস্ট মনের খোরাকের জন্য, অন্য কোনো উদ্দেশ্য না, মনের খোরাকের জন্য উনি এটি শিখেছেন এবং প্র্যাকটিস করেছেন। উনি কন্টিনিউ রাস্তা দিয়ে চলাফেরা করেন এভাবেই। আমরা যতবারই দেখেছি ততবারই দেখেছি যে ওনার দুই পা গাড়ি মোটরসাইকেলের হ্যান্ডেলের উপরে, কখনো আমরা মোটরসাইকেল হাত দিয়ে ধরতে দেখিনি, মোটরসাইকেলের হ্যান্ডেলের উপরে ওনার পা সব সময় থাকে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।